Good morning everyone, this is Arpan and welcome to our channel VentureBites. দুদিনের কলেজের ছুটিতে এসেছি বাড়িতে, আর অ্যাজ ইউজুয়াল বাড়িতে থাকলে কিছু কাজ তো থেকেই যায়। আজ Carolina Reaper chilli seeds লাগাবো, যেগুলো আগে থেকে আনা ছিল, আর আমার guitar এর স্ট্রিংটাও ছিঁড়ে গিয়েছিল, তো সেটা রিপেয়ার করব। তো চলো আপাতত বেরোনো যাক। রুদ্রবীণাতে এসে গেছি, এখান থেকে আমি যাবতীয় মিউজিক্যাল জিনিসপত্র কিনি। দেখো অনেক ইনস্ট্রুমেন্ট রয়েছে শপে। স্ট্রিং নেওয়া হয়ে গেছে ফাইনালি। এবার সিডসগুলো লাগানোর জন্য কিছুটা ভার্মি কম্পোস্ট সার লাগবে, তো সেটা কিনে নিয়ে আসি। আমি ভার্মি কম্পোস্ট ইউজ করব, কারণ ওটা অর্গ্যানিক, আমি কোনো কেমিক্যাল ফার্টিলাইজার্স ইউজ করব না।
এই তারটা ছিঁড়েছিল, এক নম্বর তার, সেই জন্য আনা হলো এক নম্বর তার।
guitar টিউনিং করা হচ্ছে, তোমাদের একটা পছন্দের গান শোনাই।
मिलके भी हम ना मिले, तुमसे न जाने क्यों मिलोगे ऐ फासले, तुमसे न जाने क्यों अनजाने ऐ सिलसिले, तुमसे न जाने क्यों सपने हैं पलकों तले, तुमसे न जाने क्यों। कैसे बताए क्यों तुझको चाहे यारा बता ना पाए, बातें दिलों की देखूं जो बाकी आके तुझे समझाए, तू जाने ना, तू जाने ना, तू जाने ना, तू जाने ना।
অলরেডি সাড়ে চারটে বেজে গেছে, এবার সিডসগুলো লাগাবো। And this is our beautiful small uh, terrace. এই যে পাতিলেবু গাছ, কাগজি লেবু গাছ, কাগজি লেবু হয়েছে নিচে দেখা যাচ্ছে, কোথায় গেল? ছিল এখানে আছে, হয়েছে। আর মায়ের জবা গাছ, বাবার আপকামিং বনসাই, এখনও চলছে বনসাইকরণ, আরও গাছ আছে অনেক। এখানে এটাতে পোঁতা হবে Carolina Reaper চিলিস। হ্যাঁ, তোমাদের দেখাই একটু। অ্যান্ড এগুলো হচ্ছে ক্যারোলিনা রিপার্স, যেগুলো বিশ্বের সবচেয়ে স্পাইসিয়েস্ট চিলি প্রজাতিগুলোর মধ্যে একটা, যা আমরা নর্মাল লঙ্কাগুলো খাই তার তুলনায় প্রায় দুশো আড়াইশো গুণ বেশি ঝাল। এগুলো আমার এক স্টুডেন্ট সমুদ্র ও ইউএসএ থেকে আমার জন্য এনে দিয়েছে, কারণ এখানে একদম অ্যাকচুয়াল ভালো প্রজাতি পাওয়া যায় না। তো এগুলো এখন লাগানো হবে মাটিতে। তো চলো স্টার্ট করা যাক। This is কেঁদো। ও খুবই শান্ত বাট খুবই ভীর, খুবই ভীতু বেড়াল, কিছু করে না কাউকে, শুধু ঘুরে ঘুরে বেড়ায় একটু আর খেতে ভালোবাসে। খাওয়া দাওয়া, হ্যাঁ চলো লাফালাফি শুরু করেছে। I far the progress, এটাতে আছে সিক্সটি পার্সেন্ট গার্ডেন সয়েল, মানে এটা, তারপর আছে thirty percent, thirty I I guess twenty to thirty percent compost and cocopeat আছে। এবার এটা আমার সিড স্টার্টিং মিক্স, এতে আমি বীজগুলো অ্যাড করে দেবো। দেন আরেকটা বেগুন চারা আছে, ওই বেগুন চারাটা, এটাতে কত সুন্দর ফুল হয়েছে, বেগুন ফুল। আচ্ছা, এই চারাটাকে আমি ওই ওইটাতে ট্রান্সপ্লান্ট করব। এবার একটা একটা করে বীজ আমি এখানে দিয়ে দেবো। সেখানে একটা, আমি এর উপর একটু মিক্সচার দিয়ে দেবো, দিয়ে একটু রয়েছে এর উপর অল্প অল্প করে মিক্সচার ছড়িয়ে দিয়ে এগুলোকে খুব বেশি নয়, অল্প অল্প মিক্সচার দিয়ে এগুলোকে ঢেকে দেবো। কোকোপিটটা অলরেডি ময়েস্ট ছিল, সো খুব বেশি জল দিতে লাগবে না, জাস্ট হালকা হালকা করে।
সো আমার আজকের মতো gardening অবজেক্টিভ is complete. বেগুন গাছ প্লান্ট করে দিয়েছি অ্যান্ড আমার সিডও এখানে ট্রান্সপ্লান্ট করা হয়ে গেছে। সো আজকের আমার অবজেক্টিভ is complete.
আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।